হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন অথবা অ্যাড্রেস ভেরিফিকেশন করবেন। তো ফ্রেন্ডস, আমাদের গুগল অ্যাডসেন্সে যখন $10 কমপ্লিট হয় তখন আমাদের অ্যাড্রেসে পোস্ট অফিসের মাধ্যমে একটি গুগল অ্যাডসেন্স পিন লেটার আসে। সেই লেটারটির ভিতরে 6 ডিজিট পিন থাকে। তো কীভাবে গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন করবেন সেটি এখন লাইভ প্রুফ দেখাবো।
ভিডিওটি শুরু করার প্রথমে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
Welcome back. তো ফ্রেন্ডস, গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন করতে গেলে প্রথমে আপনাদেরকে আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে হবে। তারপরে সার্চ বক্সে টাইপ করতে হবে গুগল অ্যাডসেন্স। এরপরে প্রথম অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে সাইন আপ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এরপরে একটা নতুন ইন্টারফেস শো করবে। এরপরে আপনি যে জিমেল দিয়ে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছেন সেই জিমেলটি আপনাদেরকে চুজ করে নিতে হবে। তো আমি আমার জিমেলটা চুজ করে নিচ্ছি। এরপরে পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে একটা নতুন ইন্টারফেস কিন্তু শো করবে। এরপরে আপনাদেরকে 3 ডট অপশানে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এটা জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন 3 ডট। তো জাস্ট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে স্ক্রল ডাউন করে নিচে চলে আসতে হবে। নিচে একটা অপশান পেয়ে যাবেন পেমেন্টস, এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপরে ভেরিফিকেশন চেক, জাস্ট এই অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনাদেরকে আপনার পিন লেটার যেটি এসছে সেইখানে 6 ডিজিট কিন্তু পিন একটা থাকে, ঠিক আছে, পিন নাম্বার। তো সেই পিনটা কিন্তু আপনার এখানে এন্টার করে দেবেন। তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের একটা নোটিফিকেশন দিয়ে দেবে যে আপনার গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন successful হয়ে গেছে বা অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো জাস্ট ওয়েট। তো দেখতে পাচ্ছেন যে আমার গুগল অ্যাডসেন্স পিন ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।